আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে মেসেঞ্জারের তিনটি মজাদার কাজ দেখাবো। আপনারা অনেকেই হয়তো মেসেঞ্জার ইউজ করেন, বাট এই কাজগুলো হয়তো আপনারা অনেকেই জানেন না। তো কাজগুলো সত্যি আসলেই মজাদার, তো শেষ পর্যন্ত সাথেই থাকুন। তো মেসেঞ্জারের মজাদার সেটিংসগুলো দেখার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে মেসেঞ্জার অ্যাপসটা ওপেন করবেন। তারপর আপনারা যে কোনো একটা আইডির উপর ট্যাপ করবেন। ধরুন এখান থেকে আমি এই আইডিটার উপর ট্যাপ করলাম। তারপর এখান থেকে হাতের ডান পাশে উপরে যে I button আছে এটাতে যদি আমি যাই তাহলে এখানে কিছু অপশন আসবে। দেখুন এখানে লেখা আছে থিম। আমি যদি এটাতে যাই তাহলে আমার মেসেঞ্জারের থিমটা কিন্তু সাদা ছিল। ধরুন এখান থেকে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন যে এখানে আপনারা একটা সুন্দর থিম দিয়ে দিতে পারেন আপনাদের প্রিয় মানুষের সাথে যখন চ্যাট করবেন। তো দেখুন এরকম কিন্তু থিমটা আসবে, তার ওই পাশ থেকেও সে কিন্তু এরকমই একটা থিম দেখতে পাবে। তো এতে করে সে কিন্তু অনেক খুশি হবে যে আসলে থিমটা তার অবশ্যই অনেক ভালো লাগবে। এখানে আরও অনেক থিম আছে, এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। তারপর হচ্ছে দ্বিতীয় সেটিংস, আবার আপনারা আগের মতো করে আই বাটনে যাবেন। তারপরে এখানে দেখুন কুইক রিয়াকশন। এখানে দেখুন প্রথমে আমাদের ফোনে কিন্তু লাইক বাটন দেওয়া থাকে এই যে জায়গাটাতে, আপনারা লক্ষ্য করুন। তো এখানে যদি আপনারা লাইক বাটন বাদ দিয়ে এই কুইক রিয়াকশন এখান থেকে আপনারা অন্য একটা কিছু সেট করে দেন, মানে আপনাদের প্রিয় মানুষের সাথে যখন চ্যাট করবেন তখন কিন্তু আপনারা এটা সহজেই এখান থেকে দিয়ে দিতে পারেন। এখন দেখাবো 3 নাম্বার সেটিংস। আপনারা সেমভাবে আবারও আই বাটনে যাবেন। তারপর এখান থেকে দেখুন নিক নেমস লেখা আছে, এটাতে যাবেন। এখানে লেখা আছে সেট নিক নেমস। এখানে হচ্ছে ওই পাশে যে আইডিটা আছে তার নাম। তো এখান থেকে আপনারা কিন্তু এটা ইচ্ছা মতো পরিবর্তন করতে পারেন। ধরুন সে যদি আপনার ভালোবাসার কেউ হয়ে থাকে তাহলে আপনারা এরকমভাবে কিন্তু এটা সেট করে নিতে পারেন। এটা সেট করলে আপনার এই পাশ থেকে এই আইডিটার নাম সবসময় এই লাভ লেখাই আসবে, ওই যে নাম দিয়ে আইডি খোলা সেটা কিন্তু দেখাবে না। তো আমি এটা সেট করবো না, এখানে ক্যান্সেল দিয়ে চলে আসবো। তারপর দেখুন নিচে আছে সেট নিক নেম। এখানে যদি যান তাহলে এইখানটাতে আপনার নিজের আইডির নাম শো করবে। তো আপনি আপনার নিজের নামটা যদি এখানে পরিবর্তন করে দেন, এখানে আপনারা যা ইচ্ছা তাই কিন্তু এখানে আপনারা লিখে দিতে পারেন। তারপর যদি এটা সেট লেখা আছে এটাতে দেন তাহলে ওই পাশ থেকে সে কিন্তু আপনার আইডির যে নামটা আছে, যেমন আমার এখানে এমডি রবিন শিকদার আছে, ওই পাশে কিন্তু আমার এই নামটা শো করবে না। ওই পাশে এইখান থেকে আপনি যেটা সেট করে দিবেন ওই পাশের মানুষটা কিন্তু সেটাই দেখতে পাবে। তো এই মজাদার কাজগুলো আসলে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনারা যদি এরকম ভিডিও কন্টিনিউ পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।